আসসালামু আলাইকুম, চলে এসেছি এবারে ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং প্রোডাক্টের আপডেটে মানহা সেট। মানহা সেট খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের 4 পিসের একটি সেট, যেখানে আপনারা পেয়ে যাবেন একটি রেডি জিলবাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলের সাইজের সামান্য একটু ডিস্টেন্স থাকবে, যেটা চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনাদের গ্লেজি একটা আউটলুক দিবে। এখানে আপনারা কোনোই পর্যন্ত কাট করা পাবেন, চমৎকার বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে, থুতনিতে এলাস্টিক, লুফের মাধ্যমে ফিটিং করে ওয়্যার করতে পারবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের কমপ্লিট এই রেডি হিজাব। এটার পাশাপাশি এটার ইনার হিসেবে থাকছে খুবই চমৎকার একটি শর্ট আভায়া। আভায়াটার রাফেল করা থাকবে, ফ্রন্ট সাইডে রাফেল, ব্যাক প্যানেলে রাফেল, দেখতেই পাচ্ছেন। এই আভায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস। দুবাই চেরি ফেব্রিক্সেরই পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এবং এটার ইনার হিসেবে থাকবে এটার সাথে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরে গর্জিয়াস এই গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘেরের গ্রাউন্ড পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। সাথে আপনারা পেয়ে যাবেন বডির ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ জিপার, দেখতেই পাচ্ছেন জিপারটা খুবই চমৎকার আর স্লিভটা খুবই ইউনিক। এখানে দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন করা রয়েছে, এখানে রাফেল করা থাকবে এবং তার পাশাপাশি কিন্তু আপনারা হেম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে। খুবই বড় ঘের হওয়াতে যেই ওয়্যার করবেন এটা খুব সুন্দর করে রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন। যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রেখেছি এই মানহা সেটে 3 লেয়ারের একটি নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা দুবাই চেরি ফেব্রিক্সই তৈরি করেছি, 3 লেয়ারের নেকআপ সেট, রাউন্ড শেপের নোজ নেকআপ, ফুল কাভারেজ ফ্রি সাইজের। ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ারিং পাবেন, যেটা একটা কি সামনে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই 3 লেয়ারের নেকআপ খুবই চমৎকার, দুবাই চেরি ফেব্রিক্সের গর্জিয়াস এই গ্রাউন্ড। এটার পাশাপাশি হচ্ছে চমৎকার এই আবায়া, শর্ট আবায়া এবং হচ্ছে এই রেডি হিজাব। 4 পার্টের মানহা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। অরিজিনাল মানহা সেট 3000 টাকায় আপনি পাবেন। নিজেদের লোকেশনে এসে আপনারা রেডি, সরাসরি লোকেশনে এসে আপনারা প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।